বিসমিল্লাহির রহমানির রহিম। নারীর মা বাবা যেমন আপনজন, স্বামী তেমন শক্তি। নারীর জীবনে স্বামী আছে তো নারীর মূল্য আছে, স্বামী নেই তো নারীর কোনো মূল্য নেই। আপনাকে দেখবেন আপনার স্বামী আছে, আপনাকে সবাই মূল্যায়ন করতেছে, আপনার স্বামী নাই, আপনার মূল্যায়ন করার মতো কেউ নেই। সেই স্বামীকে আল্লাহ, সবার স্বামীকে আল্লাহ ভালো রাখুক, সেই দোয়াই করি। সাথে আমার হাজব্যান্ডকেও আল্লাহ তাআলা ভালো রাখুক, নেক হায়াত দান করুক, তাকে সুস্থতা দান করুক। বিসমিল্লাহির রহমানির রহিম। তো আর আরেকটি ব্লগ শুরু করছি, মানে এটা আমার নতুন ব্লগ, তো শুরু করছি আল্লাহ নামে। তো আপনারা কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো দেখতে থাকুন আমার ব্লগটি। তো প্রতিদিনের মতো আজও চলে এলাম আপনাদের মাঝে কিছু কথা নিয়ে। তো আমার ঘর গুছাতে ভালো লাগে, সেটু মনে করেন হয়তোবা ঘর সবারই অনেক সুন্দর, কিন্তু মানে যার যেভাবে আছে সে সেভাবে গুছাবেন, কারোটা দেখে কেউ আক্ষেপ করবেন না, কষ্ট পাবেন না। আমি কারো ভালো কিছু দেখে কখনো কষ্ট পাই না, বরং অ্যাপ্রিসিয়েট করি এবং আনন্দ পাই। তো এই তো আজকে আমি রান্না করব এই ফ্যাপসা, গরুর ফ্যাপসা খাইতে ইচ্ছা করছিল, তো সেটা আমি রান্না করব। আমি সমস্ত মশলা দিয়ে আপনারাই দেখতে পেয়েছেন। আমি আমি জানি সব আপুরাই রান্নাবান্না পারে, হয়তো বা নতুন আপুরা, তারা দেখে নেবেন আমার ভিডিওটা। তো ভিডিওটা দেখাই যাচ্ছে আমি কীভাবে কি দিচ্ছি। আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো, তারপর গরম মশলার গুঁড়ো, পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, এলাচি, চাল, এগুলো দিয়ে তারপর আবার গরম মশলা গুঁড়োও দিয়েছি আমি, সেটা দিয়ে মাখিয়ে নিয়েছি। এদিকে আমি ওটা বসিয়ে দিয়ে আমি এদিকে মনে করেন বিছানাটা করতে আসলাম। এভাবেই কাজ করতে হয়, না হয় এক জায়গায় বসে থাকলে তো কাজ চলবে না, কারণ আমার হেল্পিং হ্যান্ড নেই। মাঝে মাঝে একটা মেয়েকে ডাকি, ও কিছু কিছু কাজ করে দিয়ে যায়। তো আগে ছিল, আমি কয়েকদিন হয়েছে এটা মনে করেন যে আমি বাদ দিয়েছি, কারণ ওরা বন্ধ দেয় মাসে তিন চার দিন, পাঁচ দিন, ছয় দিন করে দেশে চলে যায়, তো শরীর ব্যথা আসে, তার থেকে নিজের কাজ নিজেই করি। তো এই জন্য রাগ করে আর কাজের বুয়া নেওয়া হয়নি। তো এই তো এদিকে কষানো চলতেছে, আমি কষাচ্ছি, আর ওদিকে আবার মাঝে মাঝে গিয়ে আবার কাজটা করছি, সেটারও একটু শ্যুট নিছি। তো মনে করেন সবাই সবাই হাজব্যান্ডকে ভালো রাখবেন, তারা তাদের প্রতি যত্ন নেবেন, কারণ হাজব্যান্ড আপনার ভালো আছে তো আপনার সংসার ঠিক মতো চলতেছে। আর কারো কখনো শোনেন, ইউটিউব মানেই সবাই মানে আমি আমার ভিডিওটা কতটা সুন্দর করব সেটা নিয়ে মানে সবারই টেনশন থাকে, সবাই আমরা ভিডিও সুন্দর করে করার চেষ্টা করি, কিন্তু যার কম আছে সে কখনো আফসোস করবেন না বা কষ্ট পাবেন না। আমি কষ্ট পাই না, কারণ আল্লাহ আমাকে যতটুকু দিয়েছে আমি ততটুকু নিয়েই খুশি। বরং অন্যের জিনিস দেখলে আমি খুশি হই, কত অ্যাপ্রিসিয়েট করি যে তাদের ঘরটা কত সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ বলি, এবং আমার যা আছে তাতে আমি আলহামদুলিল্লাহ বলি। তো কখনোই আফসোস করি না, কারণ আমার সংসার ষোলো বছর, তার মধ্যে আমার মনে করেন যে আমার এই যে সংসার যা কিছু এভরিথিং, আমি এভরিথিং সব কিছুই আমি নিজে আমার হাজব্যান্ড আর আমি টাকা একটু একটু করে জমিয়ে তারপর করেছি। বাবার বাড়ি থেকেও কিছু নেই নেই, আবার শ্বশুর বাড়ি থেকেও লবণের বাটি নিয়ে আসি নাই। মানে একদমই শূন্য হাতে সব কিছু তৈরি করছি। কারো বাড়ির কিছুই আমরা নেই নাই, আমরা নিজেরাই তো মানে নিজেদের ঘরটাকে সাজানো যতটুকু পারছি এখনও পর্যন্ত তৈরি করি। এক একটা জিনিস তৈরি করতে এক একটা স্বপ্ন নিয়ে তৈরি করি। তো আপনাদের ভাইয়া একবার বাইরে গেছিল, বাইরে যাইয়া অনেক টাকা লস করে আসছে, সেই জন্য আমি একটু মনে করেন এই অনেক কিছুই গুছাতে পারছি না। বা দুই ছেলেও মা টুতে পড়ে, একটা ক্লাস সেভেনে পড়ে। তো এখন ভালো একটা স্কুল, ভালো একটা স্কুল মানেই ঢাকার অনেক খরচ। তো তার টিচার সব কিছু বাবদ তার পিছনে অনেক খরচ। দুই ছেলের পিছনে মোটামুটি ভালোই খরচ যাচ্ছে। তারপর আপনার ভাইয়েরও কন্টিনিউ এখন ওষুধ, সে স্ট্রোক করার পর তার কন্টিনিউ ওষুধ খাওয়াইতে হয়, প্রেশার ওষুধ, তারপর কোলেস্টেরলের এইসব ধরনের ওষুধ, বেশ অনেক ওষুধই চলে। তো এগুলো কন্টিনিউ অনেক টাকার দরকার হয় একটা ফ্যামিলিতে। তো এখন আমারও এই মাস থেকে মানে কন্টিনিউ ওষুধ, আমারও কোলেস্টেরল, গরুর মাংসটা আমাদের খাওয়া হয় বেশি, তো এই জন্য কোলেস্টেরলের পরিমাণটা হয়তো বা জানি না, অনেকে অনেক গরুর মাংস খান তারপর তাদের হয় না, আবার অনেকের হয়ে যায়। মানে যা কিছুই হোক আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখবেন সেভাবেই থাকতে হবে। এখন থেকে একটু সচেতনভাবে চলাফেরা করতে হবে এবং করতে চাই। রাত বাজে সাড়ে দশটা। তো আপনাদের ভাইয়া কালকে নিয়ে আসলো অনেক কিছু, মানে কালকে কিছু করি না, জ্বর, এই যে এখন আমার গায়ে জ্বর, তো জ্বর নিয়ে আমি এগুলো করতেছি, মানে কি করব, মানে সব কিছু মিলেই সেগুলো করতে হয়। নিয়ে আসলে তো আর ফালাই দেওয়া যাবে না, সেগুলো করতে হয় যে কয়টাই নিয়ে আসে। আপনার ওই তো আমরা টুকরো টুকরো করে ভাগ করা, এটা মানে পিস পিস করে রেখে দিই। সকাল আর দুপুর আর রাত্রের জন্য আমরা রান্না করি, সেটা আমরা পিস পিস করে একত্রে রেখে দিই হিসাব করে। তো কারণ এখন যে যুগ, সেটা হিসাব না করে চললে আপনি সংসার চালাতে পারবেন না, আপনার বাচ্চা কাচ্চা লেখাপড়া করে মানুষ হবে না। মানে সব কিছুই হিসাব করে চলতে হয়। কারণ আল্লাহ ঢাকার ভিতরে একটু জমি দিয়েছে, সেটুকু সেটুকুতে একটু কাজ করতে পারলে মনে করেন একটু থাক, একটু আমার জমি বাসা করতে পারলে সেটা আমি দিয়ে উঠবে। আমার মাসে দশ হাজার টাকা বাসা ভাড়া, পনেরো বিশ হাজার টাকা আমার লাগবে না, এটা দরকার হবে না আমার। অন্তত নিম্নে বাঁচতে আমার পনেরো হাজার টাকা বাঁচবে। তাহলে আমার বাড়ির কাজটা করা জরুরি। আমি শখ করে বেড়ালে তো হবে না, আমাকে হিসাব করে চলতে হবে। প্রত্যেকটা মানুষই তাদের জীবনে প্রত্যেকটা জায়গা থেকে হিসাব করতে হয়, কারণ জীবন বৈচিত্র্যময়। এই যে একটু বাইরে গেছিলাম যে সংসার প্রয়োজন জিনিস কেনার জন্য, তো এই তো একটা ল মানে একটা কাঁচের জার কিনলাম, এই সিনেমাক্সের এটা সাজানোর জন্য কিনছি। মানে এগুলো মানে টুকটাক জিনিস নিয়ে আসছি। তো এই ঝুড়িটাও নিয়ে আসছি ঢাকনা সহ, ওই যে পাশে ঢাকনা। তো এই তো দেখাচ্ছি আমি। আসলে মনে করেন এটার বাতি, এটার বাতি জ্বলে, এটা মনে করেন বাতি জ্বলে, এটার এই যে এটার বাতি জ্বলে। তো মনে করেন মাঝে মাঝে সাধ্যের মধ্যে সাজানো গোছানো জিনিস কিনি, যতটুকু পারি চেষ্টা করি। খুব মানে অনেক কিছু থেকে নিজেকে বঞ্চিত করেই ঘরের কেনাকাটা করি, কারণ আল্লাহ তাআলা যতটুকু দিয়েছে সেইটুকু নিয়েই খুশি থাকতে হবে, সেইটুকু দিয়েই চলতে হবে। তো আবার ভবিষ্যতও তৈরি করতে হবে, তাই হিসাব করে চলা আমি মনে করি উচিত। তারপরও ঘর সাজাতে সমস্ত নারীরই ভালো লাগে, আমারও ভালো লাগে যে একটু ঘর সাজাই, একটু ঘরের এক এক জায়গা দিয়ে একটু লুকটা ভালো হলে তো দেখতে ভালো লাগবে, তো এই জন্যই কেনাকাটা করি। মাঝে মাঝে আবার আমার হাজব্যান্ড বলতে পারবে না ঘরে কি লাগে না না লাগে, আমি সব করতে হয়, কারণ আমাকে টাকা জমিয়ে জমিয়ে এই করতে হয়। তো ওর আবার ও যখন কিনবে তখন দামি দামি জিনিসগুলো কিনে নিয়ে আসবে, এটা ওর অভ্যাস। কিনবে না তো কিনবে না, ইচ্ছে হইবে যাই ধাম করে কিছু কিছু জিনিস কিনে নিয়ে আসবে এরকমও। তো এইগুলো প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় জিনিসগুলোই আমি নিয়ে আসছি। মনে করেন কী জানি কথা বলছিলাম, সেই তালে তালে একটা জিনিস অনেকক্ষণ দেখানো হয়েছে, তো কিছু মনে করবেন না। আচ্ছা, আপনাদের ভাইয়ের মনে করেন গত বছর কোরবানির ঈদের কয়েকদিন আগে স্ট্রোক করছে। সবাই দোয়া করবেন আপনার ভাইয়ের জন্য, যে যে আমার ভিডিওটা দেখবেন সবাই দোয়া করবেন আপনার ভাইয়ের জন্য, একটু লাইক করে পাশে থাকবেন। কারণ আমার ইউটিউবে আসা হয়েছে, যদি কখনো আপনার ভাই যেহেতু একটা স্ট্রোক হয়েছে, তো জীবন জীবন কোথায় দাঁড়ায় বলা যায় না, এই জন্য মনে করেন আপনার ভাই একটা স্ট্রোক হয়েছে, তো জানি না কখন আবার কি হয়ে যায়। এই জন্য আমি নিজের পায়ে দাঁড়াতে চাচ্ছি। এই যে বয়স হয়েছে, লেখাপড়া মোটামুটি ইনশাআল্লাহ বিএ পাশ করেছি, কিন্তু যে বয়সটা হয়েছে এরপর আর জব নেওয়ার বয়স নেই, জব নিতে পারবো না, কারণ বাচ্চাদের নিয়ে দৌড়াতে হয়। এই জন্য ঘরে বসে যদি আমি কিছু করতে পারি, এই জন্য আমি ইউটিউবটাই বেছে নিয়েছি। তো বৃষ্টিতে আমি সবার জন্য দোয়া করি, নিজের জন্য করি, আমার হাজব্যান্ডের জন্য আমি বেশি বেশি দোয়া করি, আমার বাচ্চাদের জন্য। তো বৃষ্টিতে হাত দুহাত তুলে আল্লাহর কাছে চাইবেন, দেখবেন ইনশাল্লাহ আল্লাহ ফেরত দেবেন না। তো সবাই আমার একটু লাইক কমেন্টস করে একটু পাশে থাকবেন, তাহলে একটু ভিডিওটা বেশি বেশি দেখবেন। আপনি দেখলে লাইক করলে আর দশজনের কাছে পৌঁছে যাবে। একটু প্লিজ লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আমি যেন দাঁড়াতে পারি, আপনাদের বোনটা যেন দাঁড়াতে পারে, আপনার বোনটা যেত যেন অনেক দূর যেতে পারে, আপনার বোনটার যেন কারোর কাছে কোনোদিন হাত পাততে না হয়।